প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটি ওয়্যারলেস keyboard কোনো প্রকার ব্যাটারি ছাড়াই আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সফলভাবে কাজটি করতে পারবেন। সো দেরি না করে চলুন শুরু করি। প্রথমে কিবোর্ডটি খুলে নিলাম এবং এখন কিছু ময়লা ছিল পরিষ্কার করে নিচ্ছি। এখন একটি পুরোনো অথবা নতুন ইউএসবি কেবল নেব, তারপর কেবলের মাথাটি কেটে নেব। সাধারণত একটি ভালো মানের ইউএসবি কেবলের চারটি তার থাকে। এই চারটি তার থেকে আমরা ব্যবহার করব লাল এবং কালো তার, আর বাকি দুটি তার আমরা কেটে ছোট করে টেপ লাগিয়ে নেব। এখন আসি কিবোর্ডে। একটি ওয়্যারলেস কিবোর্ডে ব্যাটারি লাগানোর জন্য জায়গা থাকে, সেখানে প্লাস এবং মাইনাস দুটি লাইন থাকে যা লাল এবং কালো তার দ্বারা চিহ্নিত থাকে। তো এবার আপনি ইউএসবি কেবলের তার ও কিবোর্ডের লাইনের সাথে যুক্ত করে দিন, লালের সাথে লাল আর কালোর তারের সাথে কালো তার যুক্ত করে দিন। তাতাল দিয়ে ঝালা দিয়ে দিলে ভালো হয়। আমি তাতাল দিয়ে ঝালা করে দিলাম। এখন কাজ শেষ। যত্ন সহকারে কিবোর্ডের ব্যাক কভারটি লাগিয়ে নিলাম।
ইউএসবি কেবলের অন্য মাথাটি আপনার পিসিতে লাগিয়ে নিন। ব্যাস, হয়ে গেল। এখন আপনি সারা জীবনের জন্য ব্যাটারি ছাড়া ওয়্যারলেস keyboard ব্যবহার করতে পারবেন। সো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটি ওয়্যারলেস keyboard কোনো প্রকার ব্যাটারি ছাড়াই আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সফলভাবে কাজটি করতে পারবেন। সো দেরি না করে চলুন শুরু করি। প্রথমে কিবোর্ডটি খুলে নিলাম এবং এখন কিছু ময়লা ছিল পরিষ্কার করে নিচ্ছি।
এখন একটি পুরোনো অথবা নতুন ইউএসবি কেবল নেব, তারপর কেবলের মাথাটি কেটে নেব। সাধারণত একটি ভালো মানের ইউএসবি কেবলের চারটি তার থাকে। এই চারটি তার থেকে আমরা ব্যবহার করব লাল এবং কালো তার, আর বাকি দুটি তার আমরা কেটে ছোট করে টেপ লাগিয়ে নেব। এখন আসি কিবোর্ডে। একটি ওয়্যারলেস কিবোর্ডে ব্যাটারি লাগানোর জন্য জায়গা থাকে, সেখানে প্লাস এবং মাইনাস দুটি লাইন থাকে, যা লাল এবং কালো তার দ্বারা চিহ্নিত থাকে। তো এবার আপনি ইউএসবি কেবলের তার ও কিবোর্ডের লাইনের সাথে যুক্ত করে দিন, লালের সাথে লাল আর কালোর তারের সাথে কালো তার যুক্ত করে দিন। তাতাল দিয়ে ঝালা দিয়ে দিলে ভালো হয়। আমি তাতাল দিয়ে ঝালা করে দিলাম। এখন কাজ শেষ। যত্ন সহকারে কিবোর্ডের ব্যাক কভারটি লাগিয়ে নিলাম।
ইউএসবি কেবলের অন্য মাথাটি আপনার পিসিতে লাগিয়ে নিন। ব্যাস, হয়ে গেল। এখন আপনি সারা জীবনের জন্য ব্যাটারি ছাড়া ওয়্যারলেস কিবোর্ড ব্যবহার করতে পারবেন। সো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটি ওয়্যারলেস keyboard কোনো প্রকার ব্যাটারি ছাড়াই আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সফলভাবে কাজটি করতে পারবেন। সো দেরি না করে চলুন শুরু করি। প্রথমে কিবোর্ডটি খুলে নিলাম এবং এখন কিছু ময়লা ছিল পরিষ্কার করে নিচ্ছি। এখন একটি পুরোনো অথবা নতুন ইউএসবি কেবল নেব। তারপর কেবলের মাথাটি কেটে নেব। সাধারণত একটি ভালো মানের ইউএসবি কেবলের চারটি তার থাকে। এই চারটি তার থেকে আমরা ব্যবহার করব লাল এবং কালো তার, আর বাকি দুটি তার আমরা কেটে ছোট করে টেপ লাগিয়ে নেব। এখন আসি কিবোর্ডে। একটি ওয়্যারলেস কিবোর্ডে ব্যাটারি লাগানোর জন্য জায়গা থাকে, সেখানে প্লাস এবং মাইনাস দুটি লাইন থাকে যা লাল এবং কালো তার দ্বারা চিহ্নিত থাকে। তো এবার আপনি ইউএসবি কেবলের তার ও কিবোর্ডের লাইনের সাথে যুক্ত করে দিন। লালের সাথে লাল আর কালোর তারের সাথে কালো তার যুক্ত করে দিন।
তাতাল দিয়ে ঝালা দিয়ে দিলে ভালো হয়। আমি তাতাল দিয়ে ঝালা করে দিলাম। এখন কাজ শেষ। যত্ন সহকারে কিবোর্ডের ব্যাক কভারটি লাগিয়ে নিলাম। ইউএসবি কেবলের অন্য মাথাটি আপনার পিসিতে লাগিয়ে নিন। ব্যাস, হয়ে গেল। এখন আপনি সারা জীবনের জন্য ব্যাটারি ছাড়া ওয়্যারলেস keyboard ব্যবহার করতে পারবেন। সো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটি ওয়্যারলেস keyboard কোনো প্রকার ব্যাটারি ছাড়াই আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সফলভাবে কাজটি করতে পারবেন। সো দেরি না করে চলুন শুরু করি। প্রথমে কিবোর্ডটি খুলে নিলাম এবং এখন কিছু ময়লা ছিল পরিষ্কার করে নিচ্ছি। এখন একটি পুরোনো অথবা নতুন ইউএসবি কেবল নেব, তারপর কেবলের মাথাটি কেটে নেব। সাধারণত একটি ভালো মানের ইউএসবি কেবলের চারটি তার থাকে। এই চারটি তার থেকে আমরা ব্যবহার করব লাল এবং কালো তার, আর বাকি দুটি তার আমরা কেটে ছোট করে টেপ লাগিয়ে নেব। এখন আসি কিবোর্ডে। একটি ওয়্যারলেস কিবোর্ডে ব্যাটারি লাগানোর জন্য জায়গা থাকে, সেখানে প্লাস এবং মাইনাস দুটি লাইন থাকে যা লাল এবং কালো তার দ্বারা চিহ্নিত থাকে। তো এবার আপনি ইউএসবি কেবলের তার ও কিবোর্ডের লাইনের সাথে যুক্ত করে দিন, লালের সাথে লাল আর কালোর তারের সাথে কালো তার যুক্ত করে দিন। তাতাল দিয়ে ঝালা দিয়ে দিলে ভালো হয়। আমি তাতাল দিয়ে ঝালা করে দিলাম। এখন কাজ শেষ।
যত্ন সহকারে কিবোর্ডের ব্যাক কভারটি লাগিয়ে নিলাম। ইউএসবি কেবলের অন্য মাথাটি আপনার পিসিতে লাগিয়ে নিন। ব্যাস, হয়ে গেল। এখন আপনি সারা জীবনের জন্য ব্যাটারি ছাড়া ওয়্যারলেস keyboard ব্যবহার করতে পারবেন। সো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটি ওয়্যারলেস keyboard কোনো প্রকার ব্যাটারি ছাড়াই আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সফলভাবে কাজটি করতে পারবেন। সো দেরি না করে চলুন শুরু করি। প্রথমে কিবোর্ডটি খুলে নিলাম।
এবং এখন কিছু ময়লা ছিল পরিষ্কার করে নিচ্ছি। এখন একটি পুরোনো অথবা নতুন ইউএসবি কেবল নেব, তারপর কেবলের মাথাটি কেটে নেব। সাধারণত একটি ভালো মানের ইউএসবি কেবলের চারটি তার থাকে। এই চারটি তার থেকে আমরা ব্যবহার করব লাল এবং কালো তার, আর বাকি দুটি তার আমরা কেটে করে টেপ লাগিয়ে নেব। কিবোর্ডে একটি ওয়্যারলেস কিবোর্ডে ব্যাটারি লাগানোর জন্য জায়গা থাকে, সেখানে প্লাস এবং মাইনাস দুটি লাইন থাকে যা লাল এবং কালো তার দ্বারা চিহ্নিত থাকে। তো এবার আপনি ইউএসবি কেবলের তার ও কিবোর্ডের লাইনের সাথে যুক্ত করে দিন, লালের সাথে লাল আর কালোর তারের সাথে কালো তার যুক্ত করে দিন। তাতাল দিয়ে ঝালা দিয়ে দিলে ভালো হয়। আমি তাতাল দিয়ে ঝালা করে দিলাম। এখন কাজ শেষ। যত্ন সহকারে কিবোর্ডের ব্যাক কভারটি লাগিয়ে নিলাম।
ইউএসবি কেবলের অন্য মাথাটি আপনার পিসিতে লাগিয়ে নিন। ব্যাস, হয়ে গেল। এখন আপনি সারা জীবনের জন্য ব্যাটারি ছাড়া ওয়্যারলেস কিবোর্ড ব্যবহার করতে পারবেন। সো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।